লাউ নাকি অনেকে খেতে পছন্দ করে না। এইরকমভাবে রান্না করলে সে হাত চেটে পুটে ভাত সব শেষ করে দিবে, আবার চাইবে, মা ও মা আর একটু লাউ দিন না। প্রত্যেকটা মাই চায় এইরকমভাবে যাতে তার ছেলে মেয়েরা এরকমভাবে ডেকে লাউ রান্না বা যে কোনো তরকারি চায়, কিন্তু এই আশাটা মায়েদের আশায় থেকে যায়। কিন্তু এটা আর আশা থাকবে না, আশা পূরণ হবে। এইভাবে যদি লাউ রান্না করেন তাহলে অবশ্যই এই জিনিসটা আপনারা শুনতে পাবেন, মা ও মা আরও একটু লাউ রান্না দিন না গো। তো এটা রান্না করবার জন্য যেটা মেইন সেটা তো লাগবেই, যেটা হচ্ছে লাউ। তো দেখুন এখানে লাউ নিয়ে নিয়েছি। লাউটাকে এবার কেটে নিব। কেটে নেওয়ার পরে ভালোভাবে ওটাকে ছুলে নিব। তো দেখুন এইরকমভাবে কয়েকটা পিস করে কেটে নিয়েছি। এবার সেইগুলো থেকে এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিব। দেখুন পাতলাটা বেশি পাতলা হবে না, আবার বেশি মোটাও হবে না, ঠিক এইরকমভাবে কেটে নিতে হবে। তো চলুন সমস্তগুলো কেটে নেওয়া হয়ে যাক, তারপরে ফিরে আসছি। তো দেখুন এটা ভালোভাবে কাটা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি পরবর্তী ধাপে। তো দেখুন এখন কড়াইতে দিয়ে দিব হচ্ছে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে যেটা দিব সেটা হচ্ছে স্বাদ মতো লবণ আর দিব লঙ্কা গুঁড়ো। এই দুটোকে ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিতে হবে। তারপরে সঙ্গে সঙ্গে ডিমটা একটু নাড়িয়ে দিতে হবে। এইরকম একটা ঝুড়ি করে নিতে হবে। দেখুন ডিমের ঝুড়ি কত সুন্দরভাবে হয়ে গেছে ঝরঝরে। তো এবার এটা হচ্ছে কি যে একটা পাত্রে তুলে রেখে দিব সাইডে। তারপরে সেই কড়াইতে আবারও সর্ষের তেল অল্প দিয়ে দিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও ভালোভাবে ভেজে নিব নাড়িয়ে চাড়িয়ে। এবার এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিব। তারপরে দিয়ে দিব হচ্ছে কিছুটা জিরা। তারপরে ভালোভাবে আবারও এটাকে সুন্দরভাবে নেড়ে নিতে হবে। তারপরে এখানে আরও একটু লবণ দিয়ে দিব। এটা কিন্তু শেষ লবণ দেওয়া, একদম মানে যতটা লবণ লাগবে আপনাদের মনে হবে তরকারিতে ঠিক ততটাই লবণ দিয়ে দিবেন। তো এবার যেটা দিতে হবে সেটা হচ্ছে মিক্সড মশলা আর হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। তারপরে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আবারও। তারপরে এটাকে অল্প নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে ওই লাউটাকে দিয়ে দিতে হবে। লাউটা কিন্তু ভালোভাবে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছিলাম। তো এবার এর মধ্যে ওই লাউটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে এটাকে নাড়িয়ে দিতে হবে। এবার এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। লাউ কিন্তু অত্যন্ত ভালো একটি খাবার। লাউয়ের মধ্যে থাকে হচ্ছে ছিয়ানব্বই শতাংশ পানি। এতে রয়েছে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার, তাই লাউ খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে। এ কারণে লাউ ওজন কমাতে অনেক রকমভাবে সাহায্য করে, কারণ লাউয়ে এক শতাংশ মাত্র ফ্যাট থাকে। আর লাউ খেলে আমাদের শরীরও ঠান্ডা থাকে, তাই এটা খাওয়া কিন্তু অনেক ভালো। আর দেখুন, জল যেহেতু প্রচণ্ড বেশি থাকে লাউয়ে, প্রায় ছিয়ানব্বই শতাংশ, তার জন্য দেখুন জল না দেওয়াতেই কতটা জল বেরিয়ে গেছে। কিন্তু তাও পরবর্তীতে অল্প জল দিয়ে দেওয়া হলো, কারণ এটা তো ঝোল রাখতে হবে, তা নাহলে কিভাবে হবে। তো যাই হোক, দেখুন অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে এভাবে ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। নাড়িয়ে দেওয়ার পরে এটাকে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখুন কতটা টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে, আর জলও কিন্তু অনেকটাই কমে এসেছে। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। তারপরে গ্যাসটা অফ করে দিব। কিছুক্ষণ পরে ঢাকা তুলে এর মধ্যে ওই যে ইয়েটা ডিমের ঝুড়িটা করে রেখেছিলাম, সেই ডিমের ঝুড়িটা উপর থেকে এইভাবে ছড়িয়ে দিব। এইভাবেই আমাদের পুষ্টিকর লাউয়ের এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। দেখুন কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আপনাদের আশা করব অনেক ভালো লাগবে। আর বিশেষ করে ছোট বাচ্চাদের অনেক ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। যে পছন্দ করে না সেও খাবে। আর এটা কিন্তু খাওয়া অনেক ভালো, এটা আমি প্রথমেই বলে দিয়েছি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভালো খান, সুস্থ থাকুন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।